चला जाता हूँ किसी की धुन में।
প্রতি বছরের ন্যায় All Bengal Kishore Kumar fans association ও দক্ষিণ চব্বিশ পরগনা কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এক জলছত্রের আয়োজন করা হয় গত তেরোই এপ্রিল সকাল এগারোটায় সোনারপুরে।
चलेगी।
কি এই পাঁচটা দাঁড়াবে?
ओ आलंदी अरे भैया चुरा लेगी, कभी हंसते चल जाएगी खुद के झूठे।
সারাদিন কিশোর কুমারের গানের মাধ্যমে দিনটি উদযাপিত হয়। এই অনুষ্ঠানে কিশোর কুমার গাঙ্গুলিকে ভারতরত্ন সম্মান প্রদানের দাবি ওঠে, সাথে কিশোর কুমার গাঙ্গুলির পৈতৃক বাড়িটিকে ঐতিহ্য ভবন ঘোষণা করার দাবিও রাখা হয়। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের কাছে কলকাতার বুকে একটি কিশোর কুমার নামক মেট্রো স্টেশন ও কিশোর কুমার সম্মান প্রদানের দাবিও ওঠে।